নমস্কার, AIHRA নিউজে আপনাদের স্বাগত। প্রশাসনিক চোখ রাঙানির মধ্যেও টুনটুনি গাড়ি, সড়া ঢোল আর বেহালার আওয়াজ জানান দিচ্ছে রাসমেলা আগত। বিগত মার্চ 2020 করোনা কারণে শুরু হয়েছিল লকডাউন, সারা ভারতবর্ষের সাথেই পশ্চিমবঙ্গেও। তারপর কেটে গিয়েছে সুদীর্ঘ 8টি মাস। সরকারি নিয়ম মেনে আনলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে শুরু হয়েছে স্বাভাবিক জীবনযাত্রা। নিয়মের বেড়াজালে বেঁধে দেওয়া হয়েছে উৎসবের গতিবিধি। বৈশাখের শুরু থেকে বাঙালির 12 মাসে 13 পার্বণের শেষ বড় উৎসব নদিয়া জেলার শান্তিপুর ও নবদ্বীপের রাস উৎসব। এই রাস উৎসব শুধু যে উৎসব তা তো নয়, কত মানুষের জীবন ও জীবিকা জড়িয়ে আছে এই উৎসবকে ঘিরে। আগামী 30শে নভেম্বর থেকে শুরু হচ্ছে রাস উৎসব। আর সেই উপলক্ষে 26শে নভেম্বর থেকেই শান্তিপুরের রাজপথে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে মেলায় বসা পসরার এক অনন্য বস্তু, টুনটুনি গাড়ি, সড়া ঢোল আর বেহালা। এদের অধিকাংশই আসেন দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার অঞ্চলের দিক থেকে, যাদের প্রধান রোজগার উপার্জিত হয় মেলা থেকেই। আর মেলা যে মেলবন্ধন তাও বোঝা যায় এমন সব মেলা থেকেই। কৃষ্ণের রাসমেলায় পসরা নিয়ে উপস্থিত শাহরুল, মইদুল, সাইফুলরা। আজ তাদেরই একজনের কাছ থেকে জানা গেল, লকডাউনের পর এই প্রথম তারা শান্তিপুরে এসেছেন তাদের পসরা নিয়ে। সুদীর্ঘকাল বেরোজগারের পর কিছু রোজগারের আশায় মেলাই একমাত্র জীবিকা যাদের, তাদের পেটের তাগিদে আসতেই হয় ছোট বড় মেলায়। নদিয়া থেকে জয়ন্ত মেট ও সমর ভট্টাচার্যের প্রতিবেদন, AIHRA NEWS 0365, মানুষের সাথে মানুষের পাশে।
আপনার বাড়ি কোথায়?
আমার দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার লাইন।
আচ্ছা, ডায়মন্ড হারবার।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে এখানে আসছো? এই শান্তিপুরের ভাঙার আছে 25 বছর ধরে আসছো।
এখানে 25 বছর শান্তিপুর। হ্যাঁ, 25 বছর
আচ্ছা, এর আগে কি তোমার বাবা বা ঠাকুরদাদা তারা আসছেন?
তারা আসতো, ওনার মারা যাওয়ার পর তো আমরা আসা ধরেছি এই 25 বছর।
আচ্ছা আচ্ছা, এই যে এতদিন ধরে লকডাউন গেল, এই লকডাউনে তোমরা কি করতে?
ওই বসে থাকতাম, ওই চাষে বাস কাজ করতাম টুকটাক,
তাহলে সারা বছর তোমরা অন্য কোনো কাজ করো?
মানে করে এমব্রয়ডারি কাজ করতাম, ওসব বন্ধ হয়ে গেছে।
মানে দর্জির কাজ ছিল সে কাজ, কিন্তু লকডাউনের মধ্যে তো কাজ হয়নি।
দর্জি কাজ ছিল, কাজ হয় না
আচ্ছা, তাহলে এই এমনি এই যে মেলা করো তোমরা, সারা বছর আরো অন্য জায়গায় মেলায় যাও?
এটা। হ্যাঁ,
এই আর কোন কোন মেলায় যাও?
এই যেমন আপনার এই শান্তিপুর মেলা আসি, তারপরে আপনার যাই আপনার বজবজ, তারপরে আপনার ক্যানিং, মেলা সব রকম করা হয় কম বেশি সব।
হ্যাঁ, লকডাউনের পর এই প্রথম শান্তিপুরে এলে, এই লকডাউনের পরে আবার এখান থেকে কোথায় যাবে?
এই শান্তিপুর পয়লা আসলাম লকডাউন পরে, এখানে আর বসতে হয়ে যাবো। আর যদি মেলা চালু হয় তো যাবো
আচ্ছা, আর অন্য জায়গায় মেলা হলে যাবে, নইলে ইয়েতে বাড়ি চলে
না।
হ্যাঁ,
যাবে।
মগরাহাট।
মগরাহাট থেকে। এগুলো কি বানাতে বানাও কিনে?
কেনা আমাদের।
তো এই মেলায় মেলায় ঘুরে বেড়াও, কেমন বিক্রি হচ্ছে এগুলো?
হ্যাঁ, মোটামুটি।
এই যে এখন নতুন বেরিয়েছে স্টিলের, সেগুলো বেশি বিক্রি হচ্ছে না এই আগেকার মাটির সরাগুলো?
আগেকার মাটির সড়ক।
এগুলো কত দাম?
35 টাকা।
এবছর দাম বেড়েছে না আগেরবার মতনই রয়েছে?
এই এরকমই আছে, দাম বাড়ে, সব জায়গায় যায়।
কোথায় কোথায় যাও? মেলায় মেলায় ঘুরে বেড়াও।
হ্যাঁ,
প্রতিদিন কটা করে মোটামুটি বিক্রি হয়?
180।
80 পিস করে। কি নাম তোমার?
মিজানুর লস্কর, মগরাহাট, আলমপুরে।
এগুলো বানায় কোথা থেকে? আচ্ছা, সেখান থেকেই তোমরা নিয়ে আসো, তোমাদের বাড়িতে বানানো হয় না?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ির সাউথে ডায়মন্ড হারবার।
তোমার নাম?
সারুল শেখ।
সারুল শেখ।
সারুল শেখ।
সাহারুল শেখ। কত বছর আসছো শান্তিপুর?
আমি আসছি না হলে 20 বছর।
20 বছর আসছো। তার আগে তোমার কেউ আসতো?
বাবার সাথে আসতাম।
বাবার সাথে আসতে। আর এই যে লকডাউন গেল, তখন তোমরা কি করতে?
তা আমি বাড়িতে বসছিলাম।
অন্য কোনো কাজ করো তোমরা অন্য সময়?
আমি অন্য কাজ করি, পাইপ লাইনে কাজ করি।
কি পাইপলাইনের কাজ করো?
পাইপ লাইনে কাজ করি।
তাহলে তো লকডাউনের সময় তো কোনো কাজ ছিল না তখন, তাহলে এমনি পুরোপুরি বসেছিলে।
না, কাজ ছিল না, পুরোপুরি বসছিলাম।
আর এই যে মেলা করো তোমরা, মেলা সারা বছর মোট কটা মেলা করো
মেলা করি অনেক, কিন্তু এবছর কোনো মেলা হয়নি তো।
সেটা জানি, এমনিতে অন্যান্য বছর কটা মেলা করো?
এখন না হলে 10-12টা।
10-12টা মেলা করো। তাহলে একটা বছর পুরোটাই তোমাদের নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই বছরের এই প্রথম শান্তিপুরে এলে।
এলাম।
এখানে শান্তিপুরে মোট এই ঢোল টুনটুনি এ সমস্ত নিয়ে কতগুলো দল এসছে?
এখন আপাতত মোটরে 5 আর 7 12 জন।
12 জন এসছে।
12 জন।
ও আচ্ছা, সবারই বাড়ি কি তোমাদের ওই ডায়মন্ড হারবারে?
সব আগে সব বাড়ি যাবে।
আচ্ছা।